আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আমি সরাসরি চলে আসলাম আমার খামারে। খামার ভিডিও হয়তো অনেকদিন যাবত আপনারা পান না, আসলে মনে করেন যে খামার ভিডিও কেন দেই না বা কি কারণে, আসলে সময় পাই না। দেখেন এখানে হচ্ছে এক হাজার ব্রয়লার মুরগির শেড। এখানে একদিনের জিরো বাচ্চা নিয়ে আসি, একদিন থেকে আমরা ছত্রিশ দিন পর্যন্ত মুরগি লালন পালন করি। হচ্ছে মুরগির যখন গড় ওয়েট দুই কেজি চলে আসে তখন হচ্ছে আমরা এখান থেকে পাইকারি রেটে মুরগি সেল করে থাকি। তো আমাদের এখান থেকে হচ্ছে আমাদের নিজ জেলা ফরিদপুর জেলার বড় বড় মহাজনরা খামার থেকে মুরগি কিনে নিয়ে যায়, গাড়ি দিয়ে একবারে নিয়ে যায়, ওনরা হচ্ছে অন্যান্য দোকানে বিক্রি করে। তো আমার কথা হচ্ছে এখানে হচ্ছে আজকে মুরগির বয়স হচ্ছে তেরো দিন। তেরো দিনে হচ্ছে আমরা কয়টা ভ্যাকসিন করেছি এই ব্যাপারে বিস্তারিত কথা বলবো। চলুন আমরা ব্যাক ক্যামেরা দিয়ে মুরগিগুলো দেখাই এবং বিস্তারিত কথা বলি। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আজকে হচ্ছে মুরগির বাচ্চার বয়স তেরো দিন। তেরো দিনের মধ্যে হচ্ছে আমরা দুইটা ভ্যাকসিন কমপ্লিট করেছি এখানে। আর দুইটা ভ্যাকসিনের মধ্যে হচ্ছে প্রথম একদিন থেকে পাঁচ দিনের মধ্যে হচ্ছে একটা ভ্যাকসিন করতে হয় পাঁচ দিন বয়সে, সেটা হচ্ছে রানীক্ষেত ভ্যাকসিনটা আমরা পাঁচ দিন বয়সে করেছি। পাশাপাশি হচ্ছে বারো দিন বয়সে হচ্ছে এর হচ্ছে গামবোরো একটা ভ্যাকসিন করেছি, গতকালকে করেছি এটা, আজকে যেহেতু তেরো দিন বয়স গতকালকে এই ভ্যাকসিনটা করেছি। আর হচ্ছে মুরগির হচ্ছে যত্ন কিভাবে নিতে হয় এখানে আমি বোর্ডিং এর ব্যাপারটা একটু বলি। দেখেন এখানে কিন্তু দুইটা ফ্যান চলতেছে, সিলিং ফ্যান, পাশাপাশি ওই পাশে একটা ওই যে সিলিং ফ্যান আছে, পাশাপাশি এইখানে আরেকটা হচ্ছে স্ট্যান্ড ফ্যান আছে, চারটা ফ্যান চলতেছে। হিসাব করে দেখেন কারেন্ট বিল কিন্তু প্রচুর পরিমাণে আসে। আর হচ্ছে বোর্ডিং অবস্থায় একদিনের বাচ্চা নিয়ে আসে হচ্ছে আমরা হচ্ছে এই যে মাসাইল আছে না, মাসাইলের উপরে নেট বিছানো থাকে, নেটের উপরে তুষ, তুষের উপরে আবার পেপার দিই, বুঝছেন। এরপর হচ্ছে এই যে হার্ডবোর্ড, এই হার্ডবোর্ড দিয়ে হচ্ছে গোল করে হচ্ছে বোর্ডিং বানাই, শেড বানাই, তিনটা শেড বানাই, তিনটা বর্ডার বোর্ডিং বানাই। তিনটা বোর্ডিং এর মধ্যে উপরে থেকে আবার হচ্ছে লাইটের দিয়ে হচ্ছে তাপ দেওয়া হয়, যেটা হচ্ছে বোর্ডিং শেড, উপর থেকে এটা হচ্ছে লাইট ঝুলানো হয়, এখান থেকে হচ্ছে তাপ পড়ে বাচ্চার গায়ে। বাচ্চা অবস্থায় হচ্ছে এদের তাপ দেওয়া হচ্ছে জরুরি, এই জন্য হচ্ছে তাপ দিয়ে থাকি আমরা। তো হচ্ছে ছয় সাত দিন হচ্ছে আমাদের বোর্ডিং এ রাখতে হয় বাচ্চাগুলা। গরমের দিনে চার পাঁচ দিন রাখলেই হয়, আর হচ্ছে শীতের দিনে এক সপ্তাহ দশ দিন পর্যন্ত রাখতে হয়। শীতের দিনে হচ্ছে একটু বেশি কষ্ট হয়, প্রতিদিন তোষ বের করা ই করা। আর গরমের দিনে দেখেন এখন মাসালে ছেড়ে দিছি, ওরা মাসালে হাঁটা চলা শিখে গেছে, এখন আর তুষের উপরে রাখিনি। আমরা হচ্ছে গামবোরো ভ্যাকসিনটা করার পরে এদের হচ্ছে মাসালে ছেড়ে দিছি। ছোট শিশু যেভাবে লালন পালন করতে হয় ঠিক মুরগিগুলারে এইভাবে পরিচর্যা করতে হয়, এইভাবে ছোট থেকে বড় করতে হয় যত্ন সহকারে। আর একটা বিষয় হচ্ছে আপনারা যেটা জেনে খুশি হবেন, আমাদের খামারে হচ্ছে আমরা নিজেরা কাজ করি, কোনো কর্মচারী নাই। এখানে হচ্ছে ঘৃণা করলে কাজ হবে না। দেখেন এটা একটা ব্যবসা, নিজের কাজ নিজে করি, নিজের স্বাধীন মতো করতে পারি। যখন অন্যের ক্ষেতে কামলা দিতে যাবেন তখন আর নিজের স্বাধীনতা নাই, অন্যের কাজ মানে অন্যের অধীন, পর অধীনে কাজ করা, অন্যের মন যুগে চলতে হয়। আর এখানে নিজের স্বাধীন মতো কাজ করতে পারি, যদি এক ঘন্টা বেশি পরিশ্রম করি এটা আমার জন্যই ভালো। আর এক এক সময় দেখা গেছে একটু কমও করি, তো নিজের ব্যবসা নিজের মন মতো কাজ করে থাকি। আর হচ্ছে যে ব্রয়লার মুরগির হচ্ছে সবসময় খেয়াল রাখতে হয়, এদের পাক ঠ্যাং এই মাসালের মধ্যে দিয়ে চলে যেতে পারে। একজন মানুষ এখানে মাঝে মধ্যে আইসে ঘুরে দিতে হয়, ঘুরে যেতে হয়। এবং হচ্ছে খাবার আছে কিনা, পানি আছে কিনা, দেখেন খাবারের পাত্রগুলা, পানির পাত্রগুলা সারিবদ্ধভাবে সাজানো আছে, একটার পরে একটা পানির পাত্র এভাবে মাঝখানে মাঝখানে দেওয়া আছে প্রত্যেক লাইনেই। তো হচ্ছে মুরগিগুলা যখন আরেকটু বড় হবে তখন হচ্ছে আরো দেখতে সুন্দর হবে। পেখম জ্বালাইলে এর হচ্ছে পাখনা গজাইলে তখন হচ্ছে পাকের ফৈর হবে যখন, তখন আরো সুন্দর হবে। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা হচ্ছে খামার করতে চান, যারা বেকার আছেন তাদের উদ্দেশ্যে বলি, আপনি বসে না থেকে যদি নিজে পরিশ্রম করতে পারেন একটা খামার গড়ে তোলেন। নিজের চাকরির চেয়ে ব্যবসা অনেক ভালো। চাকরিতে আপনার নির্দিষ্ট অ্যামাউন্টে বেতন আসবে, আর হচ্ছে ব্যবসায় কোন মাসে আল্লাহ তাআলা কত টাকা দিবে এটা বলে বলে আসবে না, ঠিক আছে? আপনি পরিশ্রম করলে ইনশাল্লাহ এখান থেকে সফল হইতে পারবেন। আর হচ্ছে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। খামার বিষয়ে যে কোনো তথ্য পেতে, ব্রয়লার মুরগির বা সোনালী মুরগির খামার বিষয়ে যে কোনো তথ্য পেতে কমেন্ট বক্সে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ কমেন্টে রিপ্লাই দেওয়া হবে। সবাই ভালো থাকেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করতেছি।